এখন হালকা জায়গা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন চায়না সাইজ জাল উঠাইতেছে, এই যে দেখেন আস্তে বেড়া জাল কিন্তু ঘুরে নিয়ে দিয়ে,
অনেক মাছ।
এই যে জাল উঠাইতেছে, এই যে দেখেন, ও মাছ আছে, মাছ আছে বন্ধুরা।
না হ্যাঁ গোজাল হ্যাঁ উঠে।
দেখেন বন্ধুরা কি পরিমাণ মাছ আছে, গোল দিচ্ছে। এখন এই জালটা ঝাইরে ঝাইরে তারপর আসবে ওই জায়গা থেকে। আর ওই বেশি যাতে আর অফিস থেকে ভাই মাছ কিন্তু আর ভিতরে। ও না, আপনি ওই জায়গা থেকে একসাথে নিয়ে যান, পরে যাবে, পরে যাস তুই সময় বসে পরে যাক।
না এটা টঙ্গা মাছ সিনিয়র করে দেয়।
বাইরে বেশি বেশি ভালো। আপনার হালকা হালকা জ্বালা দেন, না নাহলে কিন্তু গাইতে যাবে ভাই। সেই একটা পিকচার কি জোক তো নাই, যাক দুই একটা তো যাইবি।
ওই মাছ এমনি আইতেছে আর
হ্যাঁ অবশ্যই তো পিকচার ভালো এবার।
তুই নয় রে সারাস
না রে ছোট সাইডে আর কোথায় কি বলছো?
বাজে না
জোরে যাক, জোরে জাকি দেন ইকবাল ভাই, জোরে জাকি না দিলে আপনার
কি আছে নি?
মাছ আছে না
এখন হালকা জায়গা।
না কথা না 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 না
বাইরে গেছে কাকু, একটু জাগান তো না এরা ইকবাল ভাই।
হ্যাঁ কিচ্ছু নেই।
হুম
তুই বালতি ধর দে আস্তে আস্তে গাছে না
ফারুক ভাই কি ছিল
হুম
একটা দিন থাকলে কি?
আসলে আপনি বড় বুঝি। ও
ও রে বেশি বেড়া, কি ফোন কেজি বেড়া,
15 কেজি বেশি যাবে, আর 20 কেজি হবে।
20 কেজির ওর এই মাছ।
ওই দেবে 30 কেজি নিয়ে আসবি।
20 কেজির বন্ধুরা একবার ফ্রেশ, কোনো ভেজাল নাই।
এটা তো কোনো ভেজাল নেই,
চাই দেখ
এই যে গোষ্ঠটা ছিলাম না ওই গোস টান করে টান হ্যাঁ পরে পরে পরে
কয়টা আছে না? ওই মাথা
ও বন্ধুরা, অপর পিসের আর একটি টোং আছে যেটা কুলের সাথে লাগানো, সেই টোঙের মাছগুলি আপনাদেরকে দেখানো হবে কীরকম হয়। তো সে পর্যন্ত অপেক্ষা করুন। বন্ধুরা এই যে দেখেন, এটা কিন্তু নদীর ভিডিও। নদীর যে নদী থেকে খাল উঠেছে, সে খালের ভিতরে জোয়ারের পানি উঠেছে, সেই জোয়ারের পানিতে এই মাছ। অনেকে চাষের মাছের ভিডিও মনে করতে পারেন, যারা মনে করেন তারা আইসে একটু দেখে যান।
হ্যাঁ মুখি যা আছে তার মুখ কাটা দিত
এই যে দেখেন বন্ধুরা, অপর পিসের টঙ্গে যাইতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই সময়টা তো এমনিতেই গুলশা ট্যাংরার জোবা আরো পায় জ্বর। ওরে রে, সেই দেখে না, একটু জাগাইলে পিকচার this.
খালি নাই
Bye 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 bye.
তুমি বাচ্চা বাইকে দেয়
এটা কিভাবে মাছ পেতে হয় ফেলা যায় মাছ পানির সাথে সাথে খুব সুন্দর পদ্ধতি। আমরা প্রায় টঙের কাছে। হ্যাঁ, তাই না?
হুম,
ভালো লাগবে।
হালকা
সাথে
এরকম সিরিয়াস তো কম কম।
ওইটা
আরে বেটা আবার বাইরে
মাছ কম হবে।
চিংড়ি মাছ মটকা খারাপ
হ্যাঁ কাল ওই বেসন 220 টাকা হিরে না আর ওরা বলি তো শোনা 200।
বুঝলি তো, 200 করে গদিয়ার এই আছে 200 করে পায়রা,
হ্যাঁ
3 কেজি একটা মানে 1.5 কেজি একটা মানে 1 কেজি করে।
মাছের শব্দটাই ফ্ল্যাশ দে
সবচেয়ে ঘুমিয়ে মাছ ভালো লাগে ওই একটা মাছ।
কি বন্ধ করা আসলে। চিংড়ি মাছটা দেখাবি না?
বন্ধুরা, এই অফার ফিশের সঙ্গে পেয়েছি এই মাছ।
মালিকা কুড আছে।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন ভিডিওটি কীরকম হয়েছে।
আছে না উঠে লেছেন হ্যাঁ।